অসাধারণ একটি ভিডিও নিয়ে আসছি। অতিরিক্ত শীতের কারণে এই যে দেখো কুকুরগুলা, তারা একটা একখানো শুয়ে পড়েছে। এতদিন রোদ না থাকার কারণে তারা অনেক কষ্টে ছিল, অনেক কষ্টে ছিল। আমাদের এলাকায় প্রচুর শীত, মানে প্রচুর মানে কি, মানে প্রচুর প্রচুর শীতের তাপমাত্রা। আজকে অনেক দিন পর রোদ উঠেছে। এই যে আমার কুকুরগুলা, তারা কত সুন্দর করে তারা শুয়ে আছে, দেখেছ? এই যে দেখে যাও, তারা রোদের কারণে কত সুন্দর করে শুয়ে আছে। আয় এদিকে আয়, আয় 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 আয়। এই দেখো, আমি কথা বললে আমার কথাতে তারা সাড়া দিচ্ছে। সামনে একটি মন্দির, তারা মায়ের একটি মন্দির। এই মন্দিরের সামনেই তারা সবসময় থাকে। তোমরা সবাই জানো আমি বিড়ালকে নিয়ে ভিডিও করি। এটা হলো বিড়ালের গ্রামের বাড়ি। আমার গ্রামের বাড়িতে আমার কুকুরও আছে। এই কুকুরগুলো তারা আমাকে অনেক ভালোবাসে। আমি কালকে বাড়িতে আসছি, তারা আমারে দেখে তারা সকালবেলা সবাই তারা আমার পাশে, এই যে দেখো কত সুন্দর সুন্দর করে তারা শুয়ে আছে। এই যে দেখেছ, তারা আমাকে অনেক ভালোবাসে, অনেক অনেক ভালোবাসে। মানে আমি যে যা কিছু বলি না কেন তাই করার তারা চেষ্টা করে। এই তোমরা দেখতে পারতেছো কত সুন্দর করে তারা রোদ তাপাচ্ছে। এই দেখো কত সুন্দর করে শুয়ে আছে। তোমরা সবাই জানো আমি একটা বিড়ালকে নিয়ে ভিডিও করি। এটা হলো আমাদের বিড়ালের গ্রামের বাড়ি। পর্যাপ্ত পরিমাণ শীতের কারণে এই কুকুরগুলা তারা রোদ্রে শুয়ে শুয়ে, কেউ বসে বসে তারা রোদটা পাচ্ছে। এই কিছুদিন রোদ ছিল না, রোদ না থাকার কারণে এই পরিস্থিতি ছিল। আমাদের এলাকায় অনেক শীত। এই যে লাল লাল কুকুরটা দেখতে পারতেছো তোমরা, গোল্ডেন কালার যে কুকুরটা দেখতে পারতেছো, এই কুকুরটা খুবই ভয়ঙ্কর। এই গোল্ডেন কালারের কুকুরটা সেটা কিন্তু খুবই ভয়ঙ্কর। সে 2, 4, 10, 15 ফিট দূরের থেকে সে যে কোনো জিনিসকে আক্রমণ করে। এই যে লাল কুকুরটা, গোল্ডেন কালার কুকুরটা তোমরা দেখতে পারতেছো একাভাবে শুয়ে আছে। তা সে এই কুকুরটা খুবই একটি ভয়ঙ্কর কুকুর। এই যে দেখছো, সে এই তিনটার থেকে সে সবসময় আলাদা থাকে। সে মানুষকে অ্যাটাক করে না, খুব কম। মানুষ যদি তার সাথে খারাপ কিছু করে তো মানুষের সাথে সে সবসময় খারাপ করার জন্য প্রস্তুত থাকে।
সে কিন্তু একটি ভয়ঙ্কর কুকুর। আর যেটা মাঝখানে শুয়ে আছে, ও ভয়ঙ্কর, ও দুর্দান্ত ভয়ঙ্কর। এই যে দেখো, তারা এখন আমার পাশে শুয়ে শুয়ে আমাকে পাহারা দিচ্ছে। এই জন্য একটি ভিডিও করার জন্য আমি প্রস্তুত হচ্ছি। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করবা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, অবশ্যই আমাদের পাশে থাকবা। সবাই ভালো থাকার জন্য ধন্যবাদ।